আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আচ্ছা, আপনি কি জানেন কেন কিছু মানুষ সব ঝড়ের মধ্যে শান্ত থাকে কিন্তু অন্যরা সামান্য কথাতেই ভেঙে পড়ে? আসলে একজন মানুষের শক্তি ও তার কথাই না, বরং শান্ত থাকার ক্ষমতায়। আপনি যতটা শান্ত থাকবেন আপনার চারপাশ ততটাই বদলে যাবে। জীবন সবসময় আমাদের মতো চলবে না, মানুষ রাগাবে, পরিস্থিতি খারাপ হবে, অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাহিরে থাকবে। কিন্তু একটা জিনিস সবসময় আমাদের হাতে থাকে, সেটা কি জানেন? সেটা হলো আমাদের প্রতিক্রিয়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনি যদি প্রতিটি কথায়, প্রতিটি ঘটনায় রেগে যান, হতাশ হন বা উত্তর দেন, তাহলে ধীরে ধীরে নিজের ভিতরের শান্তিটা হারাবেন। কিন্তু যদি আপনি চুপ থেকে বুঝে নিতে পারেন কখন কিছু বলা উচিত, কখন না, তাহলে আপনি দেখবেন আপনার ভিতরের প্রশান্তি আপনার চারপাশের মানুষকেও বদলে দিচ্ছে প্রতিনিয়ত। মানুষ আসলে আপনার কথায় নয়, আপনার আচরণে প্রভাবিত হয়। আপনি যখন শান্তভাবে প্রতিক্রিয়া দেন, তখন অপরপক্ষ ধীরে ধীরে বুঝে ফেলে। যে চিৎকার বা রাগ করে কোনো সমাধান দেয়, তখন আপনার আশেপাশে তখন একটা প্রশান্ত পরিবেশ তৈরি হয়। এমনকি ঘর, পরিবার, বন্ধুত্ব সব জায়গাতেই শান্ত মানুষরাই শেষ পর্যন্ত যেতে। ধরুন কেউ আপনাকে অন্যায়ভাবে কথা বলল, আপনি রেগে গিয়ে পাল্টা বললেন, তর্ক বাড়ালো, শেষ পর্যন্ত আপনি নিজেই ক্লান্ত, আপনার মন খারাপ, আপনি শক্তি হারালেন। কিন্তু যদি আপনি তখন চুপ থাকতেন, হয়তো সে নিজেই বুঝে ফেলতো তার ভুলটা। অনেক সময় নীরবতা এমন উত্তর দেয় যেটা হাজার কথাতেও বলা যায় না। এসব ঘটনা কিন্তু আমাদের দেশে অহরহ ঘটে। দর্শক, আপনি যখন নিজের রাগ, নিজের কষ্ট, হতাশা নিয়ন্ত্রণ করতে শেখেন, তখন আপনি কেবল একজন সাধারণ মানুষ নন, আপনি হয়ে যান এক শান্তির উৎস। তখন মানুষ আপনার পাশে থাকতে চায়। কারণ কি জানেন? কারণ আপনার ভিতর থেকে এক ধরনের ইতিবাচক শক্তি হয়। আপনার কথা শান্ত, আপনার দৃষ্টিভঙ্গি দয়া, আর আপনার উপস্থিতিতেই অন্যদের মনে প্রশান্তি আসে। ভাবুন তো, কতবার আপনি এমন ঝগড়ায় জড়িয়েছেন যার শেষে বুঝেছে এটা আসলে একদম অপ্রয়োজনীয় ছিল। কতবার এমন কথাই রেগেছেন যেটা আসলে তুচ্ছ ছিল। প্রতিবারই আমরা শেষে বুঝি রাগ করে কিছু পাওয়া যায় না, বরং শান্ত থাকতে পারে সেই আসল বিজয়ী হয় শেষ পর্যন্ত। শান্ত থাকা মানে দুর্বলতা নয়, বরং এটা পরিকল্পতার সবচেয়ে বড় প্রমাণ। যখন আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখেন, তখন আল্লাহ নিজেই আপনার জন্য দরজা খুলে দেন যেগুলো আগে বন্ধ ছিল। কারণ আল্লাহ পছন্দ করেন সেই মানুষকে যে অন্যের রাগের মাঝেও নিজের ধৈর্য হারায় না। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নিন, কেউ রাগ করলেও আপনি চুপ থাকবেন, কেউ একটু কথা বললেও আপনি হাসি দিয়ে উড়িয়ে দেবেন। যে জায়গায় আগে উত্তেজনা তৈরি হতো, আজ থেকে সেই জায়গায় আপনি প্রশান্তি বাতাস ছড়াবেন। দেখবেন ধীরে ধীরে আপনার চারপাশ বদলে যাচ্ছে, মানুষ বদলাচ্ছে, সম্পর্ক বদলাচ্ছে, জীবন সহজ হয়ে যাচ্ছে। মনে রাখবেন, আপনি যতটা শান্ত, আপনার চারপাশ ততটাই বদলে যায়। কারণ শান্ত মানুষকে আল্লাহ কখনো একা রাখেন না। তিনি তার অন্তরকে প্রশান্ত করে দেন আর মানুষের চোখে সম্মানিত করেন।